উপস্থিতির হার আজকে আমাকে অনেক ভালো মনে হলো, নব্বই পার্সেন্টের উপরে উপস্থিত আছে বলে মনে হয় মনে হলো। পরীক্ষার্থীদের সাথে মোটামুটি আলোচনা করলাম, তাতে অধিকাংশ পরীক্ষার্থী বলছে যে প্রশ্নটা খুব কঠিন হয়নি এবং খুব সহজও হয়নি।
স্যার, আর পরীক্ষার সার্বিক পরিবেশ স্যার?
সার্বিক পরিবেশটা আজকে তো খুবই সুন্দর, অন্যদিনও সুন্দর ছিল। আমরা এই তিনটি পরীক্ষা তিন তারিখ থেকে শুরু করে আজ পর্যন্ত, আমরা সাতাশ তারিখ থেকে আজ পর্যন্ত যে পরীক্ষাগুলো হচ্ছে সবগুলি পরীক্ষা সুন্দর পরিবেশে খুব সুন্দরভাবে শেষ হতে যাচ্ছে।
আসলে প্রশ্নটা আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। এখন পছন্দর ভার্সিটা মানে জগন্নাথ ইউনিভার্সিটি, মেইন হলো ঢাকাতে থাকতে হবে আমার, তার জন্যই এই প্রচেষ্টাটা আমার আছে।
সি ইউনিট যেহেতু সেহেতু যে কোনো সাবজেক্ট আসবে, মাত্র তিনটা, ওই ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং আর ইকোনমিক্স। তো এই তিনটা যে কোনো একটা হলেই হবে। আর প্রশ্ন স্ট্যান্ডার্ড ছিল, মানে বিএসসি প্রশ্ন যেরকম হয় সেরকমই ছিল। আর আমার টাইম ম্যানেজমেন্টটা হয় নাই, তো সব টাইমটা আঁচি করতে পারিনি ইংলিশ, তো এটা একটু ই হয়েছে। স্যার টাইম পরে বলছে তো তাই বুঝতে পারছি না। আর ভার্সিটি বলতে এটাই তো, এই ভার্সিটি আর তো নাই। আর
পরীক্ষা দিতে তোমার কোনো সমস্যা হয়েছে?
না না, তো পরীক্ষা দিতে এই ভিতরের ব্যবস্থা অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ অনেক সুন্দর আসলেই।
মানে ভিতরের ব্যবস্থা কেমন ছিল?
আর আর সবাই অনেক হেল্প করছে, ধন্যবাদ সবাইকে।
এন থেকে সাক্ষাৎকার নেওয়া যাবে না, আর একটু দূরে দাঁড়াই। লিডারে ধরেন আমি।